সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে মাগুরার শ্রীপুর উপজেলা বিএনপির আয়োজনে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর নিজস্ব প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বিকেলে শ্রীপুর উপজেলা বিএনপির সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান বদরুল আলম হিরোর সভাপতিত্বে মুক্তমঞ্চে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির সাবেক সদস্য আলহাজ মোনার হোসেন খান। উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মুন্সী রেজাউল করিমের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খান হাসান ইমাম সুজা, আলমগীর হোসেন, মাগুরা সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমদ, জেলা বিএনপির নেতা অ্যাডভোকেট শাহেদ হাসান টগর, জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি ইমদাদুর রহমান, জেলা কৃষক দলের আহ্বায়ক রুবায়েত হোসেন খান, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক গোলাম জাহিদ, শ্রীপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম নালিম সহ অনেকে। আলোচনা সভা শেষে শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠ প্রাঙ্গণ থেকে এক বিশাল বর্ণাঢ্য র্যালি বের হয়ে শ্রীপুর উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক ও খামারপাড়া বাজার প্রদক্ষিণ করে।
জিয়াউর রহমান সাহেব সাতই নভেম্বরের পরে উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল, যে উনিশ দফা কর্মসূচি ছিল বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের পথ। তাই সেই উনিশ দফাকে বাস্তবায়ন করার জন্য আগামীতে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করবেন।
তারেক রহমানের নির্দেশে এই শ্রীপুরে যে আমরা জড়ো হয়েছি সাতই নভেম্বর উপলক্ষে, সেটি একটি র্যালির মাধ্যমে শেষ করব। তাই আপনাদেরকে কিছুক্ষণ ধৈর্য ধারণ করে এই র্যালিটি সবাই অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।